নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. হাইকোর্টের রায়, এসএসসির যে নিয়োগ দুর্নীতি, প্রায় ছাব্বিশ হাজার যে নিয়োগ তা বাতিল করলো হাইকোর্ট। সম্পূর্ণ প্যানেলটাই বাতিল হয়ে গেল, চাকরি চলে গেল প্রায় ছাব্বিশ হাজারের মতো। মোটামুটি চার মাসের মতো সময় দেওয়া হয়েছে, সুদ সমেত বারো পার্সেন্ট সুদ সমেত যারা চাকরি পেয়েছেন তাদের টাকা ফেরত দিতে হবে চার মাসের মধ্যে। এইরকম একটা ভয়ঙ্কর রায় দিল আজ কলকাতা হাইকোর্ট। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আগেই জানিয়ে দিয়েছিলেন যে কি হারে ব্যাপক দুর্নীতি হয়েছে। তো যাই হোক, আজ রায় বেরোলো, ছাব্বিশ হাজারের মতো চাকরি গেল। তো এইরকম এক পরিস্থিতির মধ্যে দিয়ে এখন প্রশ্ন উঠছে, তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা দেওয়ার সময় এসেছে? অভিষেক ব্যানার্জিরা কি এবার জেলে? অভিজিৎ গাঙ্গুলি বলছেন যদি সময় থাকতো আজই আজই চেয়ার থেকে নামিয়ে দিতেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আজই ইস্তফা দেওয়া উচিত। যারা চাকরি প্রার্থী, যারা চাকরি পায়নি, মানে সঠিক নিয়মে রয়েছেন, কোনো ঘুষ কেলেঙ্কারি নেই যারা, তারা কিন্তু বেজায় খুশি হয়েছেন আজ। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি এই রায় মানেন না, সুপ্রিম কোর্টে যাবেন। যাদের চাকরি চলে গিয়েছে তাদের পাশে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এখানে প্রশ্ন, এখানে বড় কোশ্চেন রয়েছে, যদি দুর্নীতি হয়ে থাকে আর চাকরি যদি যায়, মানে হাইকোর্ট তো বলে দিয়েছে বাতিল, দুর্নীতি যদি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন তাদের পাশে থাকবেন? দুর্নীতির পাশে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তো বলেই দিলেন এই রায় মানেন না, যাদের চাকরি গেছে তাদের পাশে আছেন। তো দুর্নীতি হয়েছে, এটা এটা যদি সত্যি থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন তাদের পাশে থাকবেন? গোলমাল, বড়ই গোলমাল। তবে এটা ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা দাবি করছেন, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়কে চেয়ার থেকে নামাতে বলছেন, এমনকি রাষ্ট্রপতি শাসনের কথাও বলছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো দেখা যাক, এই যে ছাব্বিশ হাজারের চাকরি গেল, দুর্নীতি মামলা, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছেন। এবার বাংলার জনগণ এটাকে কি চোখে দেখে? মমতা বন্দ্যোপাধ্যায় কি দুর্নীতির সঙ্গে রয়েছেন, নাকি দুর্নীতি তার সঙ্গে রয়েছে? নাকি মমতা বলছেন এটা বিজেপির রায়, মানে বিজেপি নাকি সমস্ত করছে? তাহলে কি সমস্তটাই মানে ভুল? মানে চাকরি যারা পেয়েছে তারা সঠিক পথে পেয়েছে, কোনো দুর্নীতি করেনি? তবে এটা ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কিন্তু অনেকটাই খারাপ এই মুহূর্তে।